আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা চলে আসছি লালবাগকেল্লা ঘুরতে। তো এখানে আমরা টিকিটটা নিয়ে নিচ্ছি। এখানে দেখতে পারতেছেন মাত্র 30 টাকা করে টিকিট। আর ছোট বাচ্চারা যারা আছে তাদের হচ্ছে 10 থেকে 15 টাকার মতো। তো এদিকে ভিতরে আমরা ঢোকার আগে নিষেধ করে দিছে যে এখানে কোনো ভিডিও করতে পারবেন না, কোনো ছবি, এমনি হালকা পাতলা ছবি তুলতে পারেন কিন্তু ভিডিও করা যাবে না। এই জন্য আমি চুপে চাপে যতটুকু ভিডিও করছি আপনাদের সাথে শেয়ার করব বলে। তো যাই হোক, চলেন দেখি ভিতরে কি কি আছে। এই যে এখানে আমরা ফার্স্টে একটা বাগান দেখতে পাচ্ছিলাম, মানে কি বলবো, এত সুন্দর, অসম্ভব সুন্দর। আপনারা এখানে আসলে মাস্ট বি আপনারা আগেই বাগানে চলে যাবেন। আমি তো একদম দৌড় দিয়ে ফুলের বাগানেই চলে গেছিলাম, এতটা ভালো লাগছে। তো এর ভিতরটা এতটাই সুন্দর যে আপনারা ফটোশ্যুট করতে পারবেন। বুঝতেছি না ফটোশ্যুট করতে দিচ্ছে, মানে দেখেন ছবি তুলতে দিচ্ছে, আমাকে ভিডিও করতে দিবে না। আমাকে বলতে না, সবাইকে আর কি মাইকে অ্যানাউন্স করা হচ্ছে যে কেউ ভিডিও করতে পারবে না, টিকটক করতে পারবে না, করলে আর কি জরিমানা দিবে। হ্যাঁ, তো আমি একদম চুপে চাপে যতটুকু করতে পারছি। এত সুন্দর দৃশ্য দেখেন, এটা কি রাখা যায়? চুপ করে আমি কেমন করে থাকতে পারি বলেন? তাও আর কি চুপচাপ করে করতেছিলাম। আর ওইদিকে কিন্তু মাইকে বলতেছে, বারবার বলতেছে কেউ ভিডিও করতে পারবেন না, ভিডিও করতে পারবেন না, টিকটক কোনো কিছুই করতে পারবেন না, এইভাবে মাইকিং করতেছে আর কি। আর আমি তো চুপ করে থাকার মানুষ না, আমি তো ভিডিও করবোই। এত সুন্দর জায়গায় যখন আসছি ভিডিও করব। দেখেন ভিডিও করতে করতে আমি তো এই যে পথ চলা শুরু করছি, যে একটা ভাইবেছিলাম হ্যাঁ যে একটু ঢং করব, কিন্তু আমি ঢং করব কি একটা ছবিও মনে হয় আমি নিজে তুলতে পারিনি। তুলছিলাম মনে হয় দুইটা মনে হয় এমন। মানে আপনার কি বলবো, ভিউ দেখে তো আমি মুগ্ধ হয়ে গেছি। তারপরে যাক, এই সাইডটা আমি ভিডিও করে নিছি। এরপরে যাব এখানকার রাজা, তার নাকি একটা গোসলখানা আছে, ওটা দেখার জন্য যাচ্ছিলাম। তো আমি রাজার গোসলখানার উদ্দেশ্যে যেতেছিলাম, কিন্তু আমার চোখে আবার পড়লো সেই গার্ডেনটা, না দেখলে কি হয়। তো আমি আবার দেখতেছিলাম, খালি মনে মনে ভাবতেছিলাম কখন আমি টাচ করব। তো যাই হোক, আমি পরে টাচ করছি, এটাও একটা ভিডিওর মধ্যে নিয়ে নিছি, আমি চুপচাপ করে নিছি ভিডিওটা। তো আমি রাজার গোসলখানা দেখবো কি, আমাকে সবাই তো ডাকাডাকি করতেছে যে এদিকে আসো এদিকে আসো, গোসলখানাটা দেখে যাও। তো আমি তো বলতেছি আমাকে এই গাছগুলো তো টাচ করতেই হবে, এত সুন্দর। আর জানেন আমি মানে গাছ টাচ করতেছি, তাও বলতেছি এখানে কিন্তু লেখাই থাকে don't touch, মানে টাচ করা যাবে না, বারবার লেখা আছে কোনো গাছে হাত দিবেন না। তো আমি আসছি, আমি গাছে হাত দিব না, এটা কোনো কথা? ফুল ছিঁড়বো না, ঠিক আছে ফুল ছিঁড়বো না, কিন্তু আমি তো টাচ করব। আর চুপচাপ করে দেখেন এরা যে ছবি টবি তুলতেছিল, আমি এদেরকেও ভিডিও করে নিছি। তো আমি প্ল্যান করছিলাম যদি আমাকে জিজ্ঞাসা করে আমার ভিডিও কেন করলেন আপনি, তখন আমি ওদেরকে বলতাম যে কই আমি তো আপনাদের ভিডিও করি নাই, আমি তো নিজে সেলফি নিচ্ছিলাম, এরকম একটা বাহানা দিতাম আর কি। আচ্ছা, যারা আপনারা এখনও লালবাগ কেল্লাটা দেখেননি অবশ্যই আসবেন, একটু ভিজিট করে যাবেন, এত সুন্দর আসলে পুরান ঢাকার মধ্যে এটা। তো এই যে রাজার যে গোসলখানার কথা বললাম না, সেটা তো একদম এইদিকে একদম সোজা।
আচ্ছা, কিছু মনে করবেন না, আমি তো একটু ঢং করতেছিলাম বুঝছেন। ঢং করতে করতে দেখি মানুষ সামনে, তারপরে কি করছি ক্যামেরাটা একটু ঘুরাই নিছি, নাহলে তো বলবে আল্লাহ এই সেরি এত ঢং করে কেন। তো একটু খারাপ লাগলো, আমি তো একদম ভিতরে যেতে পারছি না, মানে ভিতরে আমরা যাই দেখছি বুঝছেন, কিন্তু না ও যে ভিডিও করতে দেয়নি, বলতেছে বারবার বলতেছে ভিডিও করা যাবে না, ভিডিও করা যাবে না, ক্যামেরা নিচে করেন নিচে করেন, এইভাবে বলতেছে ছবি তোলা যাবে। আচ্ছা ভাই, ছবি তুলে আমি কী করবো যদি আপনাদের না দেখাইতে পারি বলেন। তো আমি যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, এখানে তো আশেপাশে অনেকজনকে দেখতেছি ছবি তুলতেছে, তো আমি মাথা নিচু টিচু করে যাচ্ছি আর কি, না আমার জন্য তাদের ছবিটা খারাপ হয়ে যাচ্ছে। তো আমি মাঝে মধ্যে একটু দাঁড়ায় যাচ্ছি, যখন ব্যাক করতেছি না, এই যে আপনাদের এই সাইড ওই সাইড দেখাচ্ছি, তখন মনে করবেন যে আমার আশেপাশে সবাই ছবি তুলতেছে, আর আমার জন্য তাদের ছবিটা নষ্ট কেন হবে বলেন, এই জন্য চুপচাপ আসি, সাইড সাইড করতেছি। তো এই রাস্তাটা 1 মিনিটের রাস্তাও না ওই গোসলখানায় যাওয়ার জন্য আমার, কিন্তু আমাকে যে ঘুরে ঘুরে যেতে হচ্ছে, কারণ ওরা ওদিকে অনেক ছবি টবি তুলতেছে, আমারে দেখে আবার থাইমা যাচ্ছে। তো বিষয়টা কেমন দেখায়, এই জন্য আমি আবার রাস্তাটা ঘুরে নিলাম যে অন্য সাইড দিয়ে যাই, তাহলে কেন মানুষের ডিস্টার্ব হচ্ছে। আমি তো আর আপনাদের ভিডিও ভিতরটা দেখাতে পারলাম না আর কি, একদম কাছেই চলে গেছি, গেট পর্যন্ত যেই আমার ক্যামেরাটা বন্ধ করতে হয়েছে। বলতেছে এখানে ভিডিও করা যাবে না, আপু আপনি কি ভিডিও করতেছেন? আমি বলছিলাম যে কেন একটু ভিডিও করি না, সামনে আমি ভিতরে যেয়ে ভিডিও করব না। তখন বলতেছে না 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 আপু এখানে ভিডিও করা যাবে না। তো আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।